Happy independence day.
ও দেশ মেরে।
শুভ স্বাধীনতা দিবস। চলে তো এলাম এয়ারপোর্টে এই ফ্ল্যাগটা দেখার জন্য, বাট ভাই সাহেব আজকের দিনে ফ্ল্যাগটা উঠছে না, দেখো উঠছে না।
শুভ স্বাধীনতা দিবস।
বাহ, এই তো মাসিমণি এখন হালকা হালকা অনেকটাই ফিট রয়েছে। বিড়ালের মতন তোকেও কিন্তু কে কে এই মতন তোকেও কিন্তু কে কে এই। রয়েছে গেরুয়া সাদা সবুজ, আবার গেরুয়া সাদা সবুজ। ও ভাই সাহেব সেটাই লাগছে কিন্তু। ঘুমিয়ে ঘুমিয়ে আসছে দেখো, ও বলছে কি আমি ঘুমিয়ে ঘুমিয়ে আসবো। অবস্থা দেখো। আরে এইভাবে যাবি না, জামা প্যান্ট নোংরা, তোর মা দেখতে পারলে তোকে শেষ করে দেবে পুরো। ঘুড়ি উড়াতে পারিস তুই?
তোমার কাছ থেকে আজকে শিখবো।
হচ্ছে পতাকা ভাই সেরাই লাগছে কিন্তু আলোটাতে, ঠিক আছে? দেখ ফোন পড়ে গেছে, ওই দেখ পাশে ফোন, দেখিস পকেটে ফোন পড়ে গেছে। চ। দাদা আপনার বাড়ি কোথায় দাদা? ত্রিপুরা। ও আচ্ছা, আমার একটা বন্ধু থাকে। Alright, so hey guys, it's চলে এসেছে new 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 video baby. তো আজকে হয়তো তোমার ট্রেলার টাইটেল থামবে সবকিছু দেখে বুঝে গেছে যে ভাই সাহেব আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। ফার্স্ট অফ অল তোমাদের সবাইকে বলবি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, মানে শুভ স্বাধীনতা দিবস। তো ভাই সাহেব এখানে আর বেশি কথা না বলে আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করছি এই ব্লগটাতে, ঠিক আছে? তো ব্লগটাকে দেখো তোমরা, তারপরে গিয়ে কথা বলে চলো। ওকে মাসিমণি এখন ঠিক আছো?
হ্যাঁ।
বলে দাও সবাইকে শুভ স্বাধীনতা দিবস। বলো
শুভ স্বাধীনতা দিবস।
শুভ স্বাধীনতা দিবস, তাই তো?
শুভ স্বাধীনতা।
ভালো করে, ভালো করে।
হ্যাঁ,
আগে ভালো করে বলো, বলো শুভ স্বাধীনতা দিবস।
শুভ
স্বাধীনতা, কথা এখন আটকে যাচ্ছে ঠিকঠাক করে।
স্বাধীনতা দিবস।
শুভ স্বাধীনতা দিবস। এই ফ্ল্যাগটা না, ফ্ল্যাগটা নিয়ে বলো।
শুভ
উঠে বসো বলো, এখানে এটা শুয়ে শুয়ে বলতে নেই, উঠে বসো আগে।
শুভ স্বাধীনতা দিবস। শুভ স্বাধীনতা দিবস।
বাহ, এই তো মাসিমণি এখন হালকা হালকা অনেকটাই ফিট রয়েছে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে,
ও দেশ মেরে।
শুভ স্বাধীনতা দিবস। তো আজকে এই যে শুভ স্বাধীনতা দিবসের এই একটা ঘুড়ি হচ্ছে celebration Indians Independence Day, India's Independence Day. তো ঘুড়ি উড়াবি তুই? ওরা উড়াবি না ঘুড়ি?
না।
আর তোরা এই ধর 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 ধর, এটা ধর। আর এই হচ্ছে এই ব্যক্তির আজকে বার্থডে। কি খাবে? কি খাবে তুই?
কি খাবি?
কি খাবে?
কি খাবি?
কি খাবে?
কি খাবি?
কেকটা কোথায়? কেকটা কোথায়? না ওই কাঠবিড়ালির মতন তোকেও কিন্তু কেকে এই মতন তোকেও কিন্তু কেকে এই।
এই মনা ভালো আছিস? ভালো আছিস মনা? এই মনা শোনো, চল একটু দেখি ঘুরে উড়াই। এই তুই ঘুরে উড়াবি? পারিস তুই ঘুরে উড়াতে?
আমি কল কাটতে পারতে পারি।
মাসিমণির একটুখানি শরীরটা ঠিক আছে তো, আর বেশি আমি না ভাই অনেক কিছু প্ল্যান করেছিলাম যে ভাই অনেক কিছু মানে আদার্স কিছু ঘুরবো টুরবো, কোথাও একটা যাবো। আপাতত এখন কিছু হয়নি। আর সকাল থেকে ভেবেছিলাম অন্য একটা ভিডিও করবো, কিন্তু ক্যামেরাম্যানও আসেনি। আর আমি ভাবলাম যে কি না কি করবো। তো আপাতত এখন দেখা যাক যে একটুখানি ঘুরে টুরে উড়িয়ে তারপরে দেখি বিকালের দিকে যদি কিছু কোথাও যাই তাহলে অবশ্যই তোমাদের শেয়ার করবো। বাহ, কতগুলো ঘুড়ি চলে এসেছে। তুই ঘুরে উড়াবি? ঘুড়ি উড়াতে পারিস তুই?
তোমার কাছ থেকে আজকে শিখবো।
একটা আমাদের বাড়ির ঠিক পাশেই, মানে আমাদের ঘর হচ্ছে সেই ওইখানটাতে আমাদের ঘর। আমরা একটা ছাদে আসলাম, কটা ঘুড়ি দেখি এখন ওরাই কটা আজকের দিনে।
ব্লেডটা না এখানে ছুললাম, কোথায় গেল?
ব্লেড জানি না, দেখ দেখে রাখিস, আমার হাত পাত কেটে যাবে। ঠিক আছে, তো এখন এই যে রয়েছে কটা ঘুড়ি লটাই নিয়ে আসলাম, কতদূর কি করানো যায়। ঠিক আছে, এমনিতে মন মেজাজ ভালো নেই। ও ভাই গিয়ে আমাকে বলছিল সকাল দিয়ে একটুখানি ঘুড়ি ওড়ানোর কথা। আমার এই বছর অনেক কিছু প্ল্যান ছিল, এখন হলো না, কি আর করা যাবে। তুই ঘুড়ি ওড়াতে পারিস? সত্যি করে বল।
মিডিয়াম।
মিডিয়াম, ঠিক আছে চল আমি তোকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘুড়ি ওড়াতে হয়।
মানে সেরকম পারি না,
কিট্টু 09 একটা ভিডিও আগের বছর করেছিলাম কিভাবে ঘুড়ি ওড়াতে হয়, এই ছাদেই শুট করেছিলাম, এখানে জায়গাটার মধ্যে পড়ে গেছিলাম।
যত বাড়ি উঁচু থাকে।
A few moments later.
এবার ফাইনালি এখন একটু মাসিমণির যেহেতু শরীরটা ঠিক আছে, আর আজকে 15ই আগস্টে ভাই সাহেব মানে মাওর আজকে ছুটি রয়েছে, মাকে সেরকম কাজে যায়নি, তো আজকে একটু বেরালাম এই ফ্ল্যাগটা নিয়ে। আমি আর এই ভাই এখন যাচ্ছি হচ্ছে একটু এয়ারপোর্টের দিকে, কারণ ওখানে একটু কটা রিলস বানাবো। সকাল থেকে আমি সময় পাচ্ছিলাম না, আর একটু ঘরের মধ্যে ছিলাম ভাই সাহেব। ও তো এখন একটু বেরালাম, টাইম অনেক লেট হয়ে গেছে, তো আপাতত যাচ্ছি এখন। ওরকম করিস না, ফ্ল্যাগটা এখন ওড়াতে ওড়াতে যাস না, ঠিকঠাক করে রাখ। দুটো তিনটে রিলস করবো, চলে আসবো, কারণ সময় ভাই এমনিতেই লেট হয়ে গেছে। তো চলো আপাতত যাওয়া যাক।
5 minutes later.
ওই দেখো বেবে রাস্তা দিয়ে যাচ্ছি, আর পিছনে দেখতে পাচ্ছ সব জায়গায় আজকে যেহেতু আজকে 15 august মানে 15ই august, সেই জন্য সব জায়গাতেই ফ্ল্যাগ লাগানো ছিল। আর রাস্তা দিয়ে এখন আমি আর এই ভাই যাচ্ছি হেঁটে হেঁটে। তুই কি অনেকদিন পরে আসলি নাকি রে এয়ারপোর্টে?
হ্যাঁ, মিনিমাম মামাকে ছাড়তে এসেছিলাম, তারপর আর আসিনি।
ও আচ্ছা, তো এখন যাই আপাতত এয়ারপোর্ট। আর এখন রয়েছি 1 নম্বর, পিছনে রয়েছে 1 নম্বর, সামনে যাচ্ছি এয়ারপোর্ট। ফাইনালি ভেবে চলে তো এলাম এয়ারপোর্টে এই ফ্ল্যাগটা দেখার জন্য, বাট ভাই সাহেব আজকের দিনে ফ্ল্যাগটা উঠছে না, দেখো উঠছে না। আর আমাদের ফ্ল্যাগটা কোথায় দেখা ভাই? এই যে আমাদের ফ্ল্যাগ, আমাদেরটা উঠছে যেহেতু অল্প।
আমাদেরটা উঠছে।
আর ভাই সাহেব আজকের দিনে না এখানে কত ক্রিয়েটার, ওই পাশে কত লোক, মানে ভাই মনে হচ্ছে কি আমি এয়ারপোর্টে না আজকে কোনো মনে হচ্ছে ময়দান ফয়দানে চলে এসেছি, বুঝলে তো, মানে এরকম একটা ব্যাপার স্যাপার, কি বুঝতে পারছি না। সব কত ক্রিয়েটার এখানে ভাই সাহেব, বেশিরভাগই সব ক্রিয়েটাররা এসেছে বুঝলে তো। আপাতত এখন কটা এখানে ভিডিও বগেরা।
চ কিট্টু চড়ি প্লেন প্লেন
প্লেন না, এই দেখো এখানে জেট প্লেন রয়েছে। আর এটা হচ্ছে দেন এটা হচ্ছে আমাদের সেই ফ্ল্যাগ।
জেট প্লেন তো
এবার এখানে দেখি কটা কটা রিলস বাগেরা কিছু একটা করবো, তো দেন তারপরে বেরাবো।
5 minutes later.
করছিস রে ভাই এটা?
আরে কি করবো, ঢুকছে না তো।
দেখো ফ্ল্যাগ যেহেতু পুঁততে হবে এখানটাতে, ফ্ল্যাগ পোতার জন্য কি অবস্থা করছে। দাঁড়াবে তো ভাই, যেমন করে লাগাচ্ছে দাঁড়ায়, ঠিক আছে। আরে পিছনটা রয়েছে না মুখটা,
এইটা
তো উল্টো করে লাগিয়ে দিয়ে হয়ে যাবে, ঢুকে যাবে। দাঁড়াচ্ছে,
তাও হচ্ছে না।
দেখ এখন এই একটা দাদা এই ফ্ল্যাগের সাথে একটা ফটো তুলবে, এই এখানে ফটো তুলছে। আবার সিকিউরিটি গার্ড ওখান থেকে আমাদের বলছে চলে যেতে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি। তো এই দাদা এখন একটা ফটো তুলছে। দাদা আপনার বাড়ি কোথায় দাদা? ত্রিপুরা। ও আচ্ছা, আমার একটা বন্ধু থাকে ত্রিপুরাতে, ওই যে আপনাদের যে বাজারটা আছে না ত্রিপুরাতে, ওইখানে থাকে। হ্যাঁ আগরতলা, আগরতলায় থাকে।
A few moments later.
তো বেবে এখন দেখো ভাই সাহেব, এই এখানে রয়েছে গেরুয়া সাদা সবুজ, আবার গেরুয়া সাদা সবুজ। ও ভাই সাহেব সেটাই লাগছে কিন্তু। আর ওই দিকটাতে রয়েছে লাইটিং, দেখতে পাচ্ছ এইখানে রয়েছে লাইটিং করা, লাইটিং দিয়ে পুরো সাজিয়েছে। যেহেতু আজকে ভাই সাহেব 15 august, আর সন্ধ্যা হয়ে গেল পুরো, 15 august চলেই গেল। এই হচ্ছে চাঁদ উঠেছে রাতের আকাশের, আর এই হচ্ছে পতাকা। ভাই সেরাই লাগছে কিন্তু আলোটাতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে নিচে ফ্ল্যাগ, এখান থেকে দেখলে বেশ ভালোই লাগছে। দেখো বেবি আমি যাচ্ছি বাড়িতে, আর ও যাবে না। কিরে এটা কি করছিস রে, ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। দেখো ও বলছে কি আমি ঘুমিয়ে ঘুমিয়ে আসবো। ওর অবস্থা দেখো। আরে এইভাবে যাবি না, জামা প্যান্ট নোংরা, তোর মা দেখতে পারলে তোকে শেষ করে দেবে পুরো। কি করছিস তুই, যাবি না বাড়ি যাবি না? ঘুমাতে ভালো লাগে এখান থেকে ঢালু। কিরে বল, ওই আবার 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 বল, ওই আবার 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 ওই দেখো বাড়ি যাবো তো দেরি হয়ে যাচ্ছে।
अबे साले, अबे साले,
তো ফোন পড়ে গেছে, ওই দেখ পাশে তোর ফোন, দেখিস পকেট থেকে ফোন পড়ে গেছে।
अबे साले।
চ চ।
মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাচ্ছে।
কেন রে কিছু খেয়েছিস নাকি?
না না, উপর থেকে গড়ি করি শুনে
ও তাই বল। চ চ চ বাড়ির দিকে চ। দেখ সব রাস্তার লোক তোর দিকে তাকিয়ে রয়েছে, ওপাশ থেকে লোক দেখছে। চ চ চ। বল এবার কি বলছিস, ওখান দিয়ে তোর চড়ে কেমন লাগলো? ওখানে যে তুই ঘুরে ঘুরে নামলি, তোর কেমন লাগলো ঘুরে ঘুরে নেবে?
বিশ্বাস কর কিট্টু দা, ওখান দিয়ে নামতে গিয়ে আমার কি অবস্থা, পুরো নিচে এসে আমার মাথা ঘোরাচ্ছে, উপর দিকে আমি টোল খেয়ে আবার পড়ে গেলাম।
কি অবস্থা? কি সব বলবো, কি সব ছেলে পুলে। মানে ও বলছে কি আমি ওখান থেকে দৌড়াবো, ওখান থেকে ঘুরে ঘুরে নামবো। তো ভাই সাহেব আমি বললাম না তোর যদি ইচ্ছা হয় তারপরে নেবে। বলছে কি না আমার মাথা ঘোরাচ্ছে। আমি বলছি তাহলে আর কি করবো। তো চলো পিছনটা দেখতেই পাচ্ছি, এয়ারপোর্টটা বেশ ভালোই লাগছে, দেখালাম তোমাদের। তো এবার আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে। তো এখন আর বেশি কথা বলবো না, তো দেখতে থাকো, কারণ কি হালকা পাতলা খিদাও পেয়ে গেছে আমার। রিলস ফিলস করলাম, তো চলো এবার যাওয়া যাক।
ও ভাই সাহেব দেখো হাঁপিয়ে গেলাম এসে, এই জাস্ট ঘরে ঢুকলাম আর ঘাম ফাম ঝরছে ভাই সাহেব, ঠিক আছে? তো এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, আর দেখতে তো পেলে মাসিমণি আগের থেকে একটু ফিট, আর আমি বলেছিলাম আগের ভিডিওতে যে ভাই সাহেব মানে ঠিকঠাক হয়ে গেলে ইন্ট্রো মারবো, তো চলো ইন্ট্রো মারা রেডি। এর পরের ব্লগে আমি কোথায় যাই না করি, কি করছি না করছি সব তোমরা পরের ব্লগে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা না বলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।